হ্যালো, গুড আফটারনুন বন্ধুরা। আলু বেগুন বড়ির রসা কেমন লাগে তোমাদের? আমার তো দারুণ লাগে। খুব সিম্পলভাবে একটা রান্না করেছিলাম, তো তোমাদের সাথে একটু শেয়ার করি চলো। আমি কড়াইয়ের মধ্যে প্রথম সর্ষের তেল এখানে গরম করে নিয়েছি, আর এখানে আটটার মতো কলাইয়ের ডালের বড়িকে আমি ভালো মতো ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেলে আমি বড়িগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই এবার ওই তেলেই আমি কেটে রাখা ধুয়ে রাখা বেগুনগুলো দিয়ে ভালো মতো ভেজে নেব। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, বেগুনগুলো এবার তুলে নিচ্ছি। বাকি যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আর একটু তেল আমি অ্যাড করে কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি দিয়ে আলুগুলো ভালো মতো ভেজে নেব। দিয়ে আমি আলুগুলো ভালো তুলে নিয়েছি। নিয়ে এবার ওই তেলের মধ্যেই আমি আর একটুখানি তেল দিয়েছি, দিয়ে গোটা জিরে ফোড়ন দিয়েছি। জিরেটা একটু ভালো মতো ভাজা হয়ে গেলে এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি দুটো চিড়ে, আর এক চামচ আদা বাটা আর এক চামচ জিরে গুঁড়ো আর সামান্য একটু জল দিয়েছি। এখানে কোনো শুকনো লঙ্কার ব্যবহার আমি করিনি, কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করেছি, চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে। আর একটা গোটা টমেটো আমি ছোটো করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার স্বাদ মতো নুন হলুদ দিয়ে ভালো মতো মশলাটা ভাজতে থাকবো। আরও সবজি চাইলে এর মধ্যে অ্যাড করা যেত। আমার মশলাটা যখন ফর্টি পারসেন্ট হয়ে আসবে তখন আমি ভেজে রাখা আলু আর বেগুনগুলো দিয়ে দেব। কারণ বেগুন আর আলুর মধ্যেও যাতে মশলাটা ঠিকমতো ঢোকে তার জন্য আমি মশলাটার মধ্যে কিছুক্ষণ আগেই, কষানোর কিছুক্ষণ আগেই আলু আর বেগুনটা দিয়ে দেবো, যাতে মশলার সাথে আলু বেগুনটা সুন্দরভাবে কষে যায়, তাতে খেতে টেস্টটা আরও ভালো হবে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। জলটা তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি একটা মানে খুব গ্রেভি না আবার খুব পাতলাও না, এরকম জল অ্যাড করেছি এর মধ্যে।
দিয়ে আমি বড়িগুলো যখন আমার ঝোলটা সামান্য একটু ফুটে ফুটে আসবে তখনই আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়ি ভিডিওটা স্কিপ হয়ে গেছে, এখানে বড়িটা দেওয়াটা তোমাদের ভিডিওতে দেখানো হয়নি। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আলু বড়ি বেগুনের রসা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব আর পেজকে ফলো করে দিও। আজ তবে আসি, টাটা।